মুখটাকে এমন করে রাখছিস কেন বাবা? কি ও বাবা, ও বাবা, কি এখনই তো খাইছো তুমি, মুখটাকে এমন করে নাকছো কেন? শোন না। তো বন্ধুরা ঘরে সেরকম সবজি নেই আমাদের আজকে, তো কি বানাচ্ছি চলো দেখাবো। তার আগে দেখো পুদিনা পাতা এনেছে, এটা চারা লাগাবো, জল দিয়ে রাখলাম। আর পিঁপড়া ধরে গেছে পুদিনা পাতাটার মধ্যে, দেখো। তো সত্যি কথা বলতে ঘরে সেরকম কিছু নেই, বাজার করা হয়নি সেই জন্য নেই আর কি। দেখো কি বানাচ্ছি, কিছু ধনে পাতা ছিল, শাল ধনে পাতা মানে বিলেতি ধনে পাতা, সাথে কিছু একদম মানে মরে যাওয়া পটল আর কি যাকে বলে, দুই তিনটা ছিল, মানে খারাপ খারাপ হয়নি, মানে ড্যাম ড্যাম হয়ে গেছে। এই যে এটা ফেলে দিলাম, এই টাইপের হয়েছে, তো এটা একটু বেশি খারাপ হয়েছে, আর বাকিগুলো অতটা খারাপ হয়নি, দেখো টাটকাই আছে। তো এইগুলো দিয়ে রসুন দিয়েছি, এখন লঙ্কা দিব, মিক্সিতে পেস্ট করে চাটনি বানাবো, চাটনি মানে পটল বাটা। আমার বরকে বললে খাবে না, আগে বাটবো তারপরে ওকে খাওয়াবো। আর এই একটা মাত্র চিচিঙ্গা আছে, এটাকে এখন ভাজবো। আর কি করেছি বলো তো, ভাতে দিয়েছি ডিম, ডিমগুলোকে ভালো করে ধুয়ে, তিনটা ডিম আছে। আর দুপুরের যে পাঁঠার মাংস ছিল নেই, ওই দেখো না গনা এক দুই তিন চার, চার পিসের মতন আছে, ঝোল আছে অনেক। তো ডিমটাকে ভেজে এখানে দিয়ে দিব, ডিমের ঝোল হয়ে যাবে। হ্যাঁ ঝোলটাকে তো খেতে হবে, না হলে মাংস ছাড়া তো ঝোল ভালো লাগবে না। তো ডিম দেবো। এটা হচ্ছে রাত্রের আমাদের ডিনার। তো দেখো দেখো এটাকে বাটা করে নিয়েছি। এবারে এটা ভাবলাম ভাজবো, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, থাক। আয়ুষ বাবা বললো এটা কালকে ভেজো, আজকে আর ভাজতে হবে না। এটা এখন এটা এখন আমি তেলে দিব, মানে বাটাটাকে। পটল আছে, ধনে পাতা আছে, এবারে ডিমগুলোকে ভেজে নেব। কি এটা বলো তো, কি এটা কি এটা কি?
হ্যাঁ, কি রে? কিসের বাটা?
তো বন্ধুরা তোমাদের যে দেখিয়েছিলাম বাটাটা, এটা সেই বাটাটা, খেয়ে তো দেখো।
কিসের বাটা? তো শাল ধনিয়া পাতা মনে হয়। আর কি?
শাল ধনিয়া পাতা আর পটল, পটলগুলো ইয়ে হয়ে গেছিলো না, খাওয়ার যোগ্য ছিল না, মানে কেমন একটা চেমটা লেগে গেছিলো।
পটল। হুম।
খারাপ লাগে? ভালো লাগে?
বোঝা যায় না, বোঝা যায় না যে পটল আছে।
হ্যাঁ হ্যাঁ। আর রসুন টসুন লঙ্কা টঙ্কা ঠিক আছে না? ঝাল ঢাল,
হুম, ঝাল হচ্ছে তো।
হুম, ঝাল ঝালই ভালো লাগবে। আর এটা গরম ভাতেই ভালো লাগবে, বাসি ভাতে ভালো লাগবে না।
হুম।
তো এই যে আয়ুষ খাচ্ছে, আয়ুষ বইটই পড়ে উঠলো, এই যে এখন ও খাচ্ছে, তারপর ও খেয়ে উঠবে, তারপরে আমি খাবো। এই যে এই যে এই যে এই যে একজন আছে না, এর জন্য। এ ও ও এ
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ব্লগ শুরু করছি। এতক্ষণ যেগুলো দেখলে সেটা হচ্ছে কাল রাতের ব্লগ।
কাল রাতেই ছেলে আমাকে বলে রেখেছিল, মা আজকে কিন্তু আমি ভাত নিয়ে যাব। শুনেই তো আমি অবাক যে কেন ভাত কেন নিয়ে যাবে, আমি তো টিফিন বানিয়ে দিই তোমাকে। বলে না, সবাই ভাত নিয়ে যায়, ম্যাম আমাকে বলেছে ভাত নিয়ে আসতে। তো এটা জানি না কতটা সঠিক বলেছে। ম্যাম এটাও বলেছে যে আনহেলদি ফুড আনলে নাকি ম্যাম খেয়ে নেবে, আমাকেও সেটা জানায়। আসলে এতদিন মানে কালকে সেরকম কিছু ছিল না বলে কালকে আমি ওকে ম্যাগি দিয়েছিলাম, তো সেই জন্য ম্যাম বলেছে যে আনহেলদি খাবার যাতে না আনে। তো তোমরা তো দেখো ওকে আমি আনহেলদি খাবার দেই না, যখনই টিফিন বানাই তোমাদেরকে শেয়ার করি, সবসময় পারি না যদিও বা শেয়ার করতে। তো আজকে ও বায়না করছে যে মা আমি আজকে ভাত নেব, ডিমের তরকারি নেব, মানুষ নাকি নিয়ে যায় ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিমের তরকারি, ডিমের ভাজা। তো আমার কাছে বায়না করলো। তো আমি বললাম ডিমের তরকারি তোমাকে দেবো না, তোমাকে ডিমের পোস্ট করে দেই আর সাথে একটু সয়াবিনের তরকারি দিই, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডিমের তরকারিও দিতে পারতাম, কিন্তু ওই যে কিছুদিন আগে খেলাম তো, তো আমি ভাবলাম থাক সয়াবিনটাই করি, অনেক দিন থেকে করা হয় না তরকারিটা। তো একদম মানে নর্মাল যাকে বলে, একটুখানি কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে ওই সয়াবিনটা ভালো করে ভেজে নিয়ে, আলু সয়াবিন আগে গরম জলে সিদ্ধ করে নিয়েছি ভালো করে, তারপর ভাজা ভাজা করে একটু জিরের গুঁড়ো দিয়ে হলুদ লবণ দিয়ে জল দিয়ে দিয়েছি, দেখতেই পারলে। পরে ঢাকা দিয়ে দিলাম। এবারে এখানে করব হচ্ছে গোলা রুটি, কারণ এটা এখনও খেয়ে যাবে, মানে ভাত তো নিয়ে যাবে, ভাত তো আর এখন খেয়ে যাবে না, কারণ সকাল সকাল ভাত খেতে পারে না। তো তার জন্য ওকে করে দেবো গোলা রুটি আর লাল চা। তো লবণটা একটু কম হয়েছে, এদিকে দেখো সয়াবিন একদম তরকারিটা শুকিয়েই গেছে প্রায়, ঝোলটা মানে একটু কম দিয়েছি কারণ ভাতের সাথে নিলে আবার যাতে ঝোলটা ব্যাগের মধ্যে না পড়ে, তাই হালকা একটু মাখা মাখা করে দিয়েছি। আর বেশি তো একটা ভাত নেবে না, অল্প একটুখানি নেবে, ওইটা শখে শখে নেওয়া আর কি। তো গোলা রুটিটা শুধু ধরো ওর জন্য করিনি, সবার জন্যই করলাম। সবাই এখন লাল চা দিয়ে একটু করে খাবো। আমি আবার এখন না খেলে পরে ফুচকা উঠে গেলে আর আমার খাওয়া হয় না। তো এখন এই যে আয়ুষকে দিয়ে দিচ্ছি, তারপরে আয়ুষের পাপাকে দেবো, তারপরে আমি খাবো আর কি। আর এদিকে এই যে এটা আয়ুষের পাপার জন্য নামালাম, তো পুড়ে গেছে, তো এটাই আমি খাবো। আর ভালোটা ভয়েস ওভারের সময় আমার ছোট ছেলে যে এত কথা বলে কি বলবো, তো ওই যে পুরোটা আমি খাবো আর ভালোটা আরেকটা বানাতে দিয়েছি, ওটা আয়ুষের পাপাকে দেবো। দেখো ডিমের পোস্ট করে নিলাম, আর এই যে ভাতটা দিচ্ছি এবারে। ভাত আর ব্যাগের সাথে নিয়ে যাবে বইয়ের খাতার সাথে, কেমন যেন একটা লাগছিলো আমার, কোনোদিন না মানে আমি দেইনি ওকে ভাত। তো সবাই যেহেতু নিচ্ছে, ওরও মন চাইছে, তো ভাবলাম ঠিক আছে চলো, তো দিলাম আর কি। কারণ আমি না কোনোদিন নিজে ভাত কোনোদিন টিফিনে নিয়ে গেছি না কাউকে দেখেছি, কিন্তু আমার মনে হয় নিয়ে যায় মানুষ, আলাদা করে লাঞ্চ বক্স থাকে নিয়ে যায়, কিন্তু ওর তো আলাদা করে কোনো লাঞ্চ বক্স নেই, তো ব্যাগেই আমাকে দিতে হবে, তাছাড়া তো উপায় নেই। তো দেখো ভাত দু মানে দুটো কন্টেনারে দিয়ে দিলাম, কারণ ভাতের জায় ভাতটা একদম অল্প হয়ে যাবে একটাতে দিলে। আর এদিকে দেখো সয়াবিনের তরকারিটা ঝোলটা একদমই কম হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, ও মেখে মেখে খেয়ে নেবে আর কি। তারপরে মাখার জন্য তারপর ভাবলাম মাখতে পারবে তো, দুটোর মধ্যে সয়াবিন দিলাম, তারপর আবার প্রত্যেকটা সয়াবিন তুলে তুলে আরেকটার মধ্যে দিয়েছি, আরেকটা ফাঁকা রেখেছি।
ভাত আর সয়াবিন তরকারি ভেবে দেখে আমার ছেলে যে কি খুশি, বলে আজকে ভাত খাবো স্কুলে।
তো
এবারে দেখো করে নেবো হরলিক্স। প্রথমে বললাম না লাল চা, আমি ভুলে গেছিলাম আর কি, লাল চা নয় হরলিক্স খাবো আমরা দুজন। আয়ুষ লাল চা খাবে। আয়ুষ কয়েকদিন সকালে হরলিক্স খেয়েছে, এখন আর খেতে চায় না, তো সেই জন্য আমি আর আয়ুষের বাবা খাবো আর কি।
আয়ুষ আবার বেশ
দুটো নেওয়া হয়েছিল, খাওয়াই হয় না, তারপরেও জোর করে খেতে হয় আর কি। আমি তো খাইই না হরলিক্স, আমার ভালো লাগে না, কিন্তু ও মানে ভাবলাম চলো আজকে একটু ট্রাই করি হরলিক্সটা। তো আমাদের জন্য দেখো সয়াবিন তরকারি একটুখানি ছিল, তো ওটাকে আবার গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ বেশি শুকনো হয়ে গেছে, অল্পখানি ছিল, তো ওটা আমি পরে খেয়ে নেবো ভাত দিয়ে।
খুশু কি কি দেখ লজ্জা পায়। খুশ কি কি লজ্জা পায়, এ দেখ আরো লজ্জা পায়।
তো এইদিকে দেখো আয়ুষ তো পুরো রেডি, পরে হেলমেট টেলমেট পরে নিচ্ছে। এবারে ঠিক এই সময়টা সকালের সমস্ত মানে ডিউটি সেরে তারপর যখন আয়ুষ চলে যায় স্কুলে, তখন আমার খুশকে নিয়ে বেরোতে হয়। খুশও ঠিক ওই সময় জাগনা হয় আর কি।
এখন আমরা যাচ্ছি ছেলেকে ইঞ্জেকশন দিতে। আজকে ইঞ্জেকশন আছে, আগের সপ্তাহে ইঞ্জেকশনটা ছিল, তো ছেলের একটু সর্দি কাশির জন্য দেওয়া হয়নি, তো এটা এই সপ্তাহে দেওয়া হবে। এই যে যাচ্ছে, এখনই তো কান্না করবে ইঞ্জেকশন দিয়ে।
ও
হ্যাঁ বাবা,
আজ ছিল ছোট ছেলের একটা ইঞ্জেকশনের ডেট। আয়ুষের বাবা এই তো আয়ুষকে স্কুলে দিয়ে এসেই আমাকে রেডি হতে বললো, তো আমিও রেডি হয়ে পড়লাম। এবারে যাচ্ছি ছেলেকে ইঞ্জেকশন দিতে।
ও বাবা, চাট চাট চাট। এই মাত্র আসলাম, এসে ভাত বসাবো, কিন্তু ছেলের পায়ে যন্ত্রণা, মানে যেটা ইঞ্জেকশন দিয়েছে আজকে সেটা খুব যন্ত্রণা, যে জ্বর আসছে আর পুরো। এখন তো নিয়েই বসে থাকতে হবে, কারণ একটা পা নাড়ালেই কান্না করছে কান্না করছে। আয়ুষের বাবা গেল আয়ুষকে আনতে। কে কে ও কান্না করে না, আমি দদন বানাই বাবা। ও না, চোখে কিন্তু জল নেই, চোখে জল নেই আর কান্না না। ও খাওয়ানো মানে যুদ্ধ, খাইয়ে দাইয়ে এই যে এখন ঘুম পাড়াচ্ছি। ও ঘুমিয়ে পড়লে আমি দেখি কান্না তো করছে অনেকক্ষণ থেকে, যদি ঘুমায় আমার অনেক কাজ আছে, কাপড় ধুতে, মাংস কাটা হচ্ছে, তাই সবাই মিলে যাচ্ছি দেখতে। দুধ আনলি বাবা? যাও।
শুই দিছে।
হুম, আর কইছে না, সুই দিয়ে একবারে কান্না কাটি।
এদিকে এবারে জলের জল।
তো চলো যাই একটু। আয়ুষ বাবা বলছে আসো, আমি বলি আমি মোবাইলে কাজ করছি, গেটটা লাগিয়ে দিয়ে যাই। এই কুকুরগুলোর যে এত অত্যাচার, আজকে এগুলো ঝাড় দিতে হবে, দেখি সময় পাই নাকি, এক ফোঁটা সময় পাই না। আজকে বাড়িতে যেহেতু কাটা হচ্ছে তাই সবার বাড়িতেই কিন্তু পাঁঠার মাংস থাকবে, বেশিরভাগ বাড়িতে।
কিরে মাংস রেডি করলেন দি? ওই দি মাংস রেডি করলেন? তো বেশি তো কত আন তোর থেকে নেয় নাই? কত লোক তাই তোর হইলে না হয়? ও তুল্লুং করে কে যাচ্ছে জেম্মা করলে? তুল্লুং তুল্লুং করে কে দেখে? সোনা, আমার মিট্টি সোনা, মিট্টি সোনা দেখে।
আজকাল আর সকালের বাসন কোসন সকালে ধোয়া হয় না, কারণ আগে যেমন সকালের সমস্ত বাসি কাজ সেরে বাসি মানে বাসি কাজ সেরে বাসি বাসনগুলো ধুয়ে নিতাম, এখন কিন্তু আর সেটা হয় না। এখন বাসি বাসন ধুতে ধুতে একবারে দুপুর হয়ে যায়, মানে রাত্রের বাসন প্লাস সকালের বাসন প্লাস দুপুরের, তাহলে কতগুলো জমা হয় একসাথে বুঝতেই পারছো।
এদিকে আমার যে বড় যা মানে যে বনির মা আছে, এর আবার দিদিভাইয়ের আবার খুব শরীর খারাপ, ডেলিভারির সময় চলে এসেছে, তোমরা তো জানোই। জেঠিমার শরীর এত খারাপ, জেঠিমা মানে এক গ্লাস যে জল ভরে খাবে সেটাও পারে না। ওদেরকে দেখে আমার যে এত খারাপ লাগে যে আমার তো মানুষ নাই নাই, ওদের তো আরও অবস্থা খারাপ। ডেলিভারির সময় দিদিভাইয়ের দিদিভাইয়ের এ টু জেড করছে, জেঠিমা করছে বসে বসে সবজি টবজি হালকা হালকা কেটে দিচ্ছে, কিন্তু জেঠিমার শরীর ভীষণ খারাপ। বাবা চলে যাওয়ার পর তো জেঠিমার শরীর পুরো সিরিয়াস হয়ে গেছিলো, সবাই কান্নাকাটি একদম। তারপরে জেঠিমা এখন একটু ঠিক আছে, ডাক্তার টাক্তার দেখিয়ে, ওই যে যেদিন আমাদের বাড়িতে মাংস ভাত খাওয়ানো হলো না, সেদিন জেঠিমার শরীর খুব প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো মানে কি যে খারাপ লাগে যে দেখে গেলাম তো দেখি লোকজন এসছে, আত্মীয় স্বজন রান্নাবান্না করছে, এটা প্রায় আট মাস কি ন মাস। তো এত খারাপ লাগছে না, আমি ওই যে সবজি সবজি মানে মাংস রান্না করবে তো একটু কেটে কুটে দিয়ে একটু মশলা এখানে বেটে দিলাম এনে, তো দিয়ে আমি বলছি তুই খাচ্ছে তো, আমি বলছি তুই খেতে থাক, যদি আমি পারি আমি সময় পাই আমি গিয়ে একটু রান্নাটা করে দিয়ে আসবো। কিন্তু আমি নিজেও জানি না আদৌ সময় পাবো কিনা, কারণ বাবু কান্না করছে, অপশন দেওয়া হয়েছে। তো এখন একটু জ্বরটা কমেছে। তারপরে এদিকে আমার প্রমোশনের প্রোডাক্ট প্রচুর ঢুকে গেছে, এগুলোকে আমাকে শ্যুট করতে হবে, তো ভীষণ চাপ, প্লাস ঘরের রান্না আছে, আয়ুষ আছে। তো দেখো জীবনে চাপ না থাকলে হয় না, মানে ওই মানে বসে থেকে কি করবো বলো তো, কাজ করলে দেখবে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো লাগে। তো এই চলো এদিকে বাসনগুলোকে গুছিয়ে নিই।
তো চলো এখন বসিয়ে দেবো ভাত। ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব ওই দিদিভাইদের বাড়িতে। ও তো খাচ্ছিলো অর্ধেক, আমি পেঁয়াজ রসুন এগুলো কেটে দিয়ে এসেছি, তো খাচ্ছিলাম। আমি ভাবলাম ভাত তো আমার হতে সময় লাগবে, তো ভাত হতে হতে আমি মাংসটা একটু বসিয়ে দিয়ে আসি। আজকে ওদের বাড়িতে আত্মীয় স্বজন এসছে, তো সেই হিসেব করে আমি ভাবলাম যে মাংস আনছে তো ওদের বাড়িতে, তো সবার বাড়িতেই আজকে মাংস প্রায়, তো মাংসটা একটু বানিয়ে দিয়ে আসি, এটাই ভাবতে ভাবতে ভাতটা বসালাম। ওইদিকে খুশোনা আবার কান্নাকাটি করবে, তো সামনে সবাই আছে, তো ওইখানে গিয়ে দিয়ে আসবো। তো জেঠিমা, আমি রসুন যখন কাটছিলাম জেঠিমা বলে যে এখন তো তাও আমাদের দিন কোনো রকম যাচ্ছে, যখন হয়ে যাবে তুমি একটু এসো হেল্প করো। আমি আমি বলেছি জেঠিমা আমি যদি পারি, আমি এক ফোঁটা, আমার তো এমনি সময় নষ্ট কোনোখানেই হয় না, শুধুমাত্র আমার কাজ সংসারের কাজ এসবেই লেগে যায়, তারপরেও যদি আমার সময় থাকে অবশ্যই আমি এসে হেল্প করবো যতটুকু করার। কারণ আমি তো জানি একটা ডেলিভারির পর একটা মায়ের যে কী অবস্থা হয়, টাইম টু টাইম খাবার দিতে হয়। সেক্ষেত্রে ওই বাড়িতে জেঠিমাদের বাড়িতে কেউ নেই, সবাই অসুস্থ।
তো খুব খারাপ লাগে এই জিনিসটা। তো দেখি আমি একদিকে দেখো ডাল বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি।
ভাত ডাল দুটোই বসালাম।
আজকে যেহেতু বাড়িতে মাংস কাটা হচ্ছে তাই সবার বাড়িতেই কিন্তু মাংস রান্না হবে, কিন্তু আমি করব না, কারণ সেদিনই মাংস রান্না করেছিলাম। তাই আয়ুষ যাতে আয়ুষ তো খেতে চাবে সেই জন্য। আর এই যে চলে আসলাম জায়ের বাড়িতে, আমি এখন মাংস রান্না করছি আর কি। ওদের বাড়িতেও আজকে মাংস প্রায় তিন পোয়ার মতন মাংস, লোকও ছিল, লোকজনও ছিল আর কি। তো দেখো এখানে উনুনের মধ্যে রান্না করছি। তো রান্না টান্না করে চলে আসলাম এখন আমি বাড়িতে। আমি কিন্তু বাড়িতে একবার এসেছিলাম, ভাতের মার সেঁকে গেছিলাম। তারপরে এসেই দেখো এবার ডালটা নামিয়ে নিলাম, ডালটা নামিয়ে নিয়েছিলাম। তো এবারে হলুদ লবণ দিব, এখনও এডিটের কাজ বাকি আছে। তো ডালটা ইয়ে করে ফোড়ন দিয়ে আমি ভাবছি এডিটটা করে নেবো। আর এদিকে এডিট আর কী করবো, রান্নার ঘরে ঢুকলে একবার মনে হয় যে সম্পূর্ণ রান্না করে তবেই রান্নাঘর থেকে বার হই, কারণ প্রচুর কাজ থাকে রান্নাঘরে। আর এবারে দেখো এই যে মাটনটা যে এনেছিল সেটাই দেখছি লোম টোম প্রচুর পরিমাণে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো ঢেঁকি শাকটা বেছে নিচ্ছি। তো ভাবছি কি ঢেঁকি শাক বেছে মাংসটা তো ধুয়ে ফ্রিজে রাখবো, তারপরেই এডিটটা করি আর কি। তো এমন করতে করতে আমার এডিট কিন্তু আজকাল অনেক লেট হয়ে যায়, কারণ সকালে একদমই পারি না। আগে যেমন ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আগে এডিটে বসতাম, আর এখন কিন্তু সেটা হয় না। ছোট বাচ্চা থাকে, ওকে দেখা, খাওয়া, আয়ুষকে টিফিন বানিয়ে দেওয়া, সব মিলিয়ে কিন্তু প্রচুর সারাটা দিন চাপে যায়, যার জন্য সকালে এডিট হয় না, আর দুপুর দুটোর দিকে আমি ভিডিও দিতে পারি না। এইদিকে ঢেঁকি শাক বাছতে বাছতে হঠাৎ করে এতগুলো পিঁপড়া বেরিয়ে আসে, তাই আমি সমস্ত ঢেঁকি শাক রোদের মধ্যে এনে ফেলে রাখি আর কি। এবারে নিয়ে যাচ্ছি কাপড় ধুয়েছি, কাপড়গুলোকে মেলে দিতে আর কি। তো ঢেঁকি শাকগুলো রোদে দিলাম, আর এদিকে কাপড় নিয়ে যাচ্ছি। আর দেখো জায়গাটার কি অবস্থা বাজে, মানে পাতা পড়ে কি অবস্থা, অনেক দিন থেকে ঝাড় দেওয়া হচ্ছে না, এই বৃষ্টি বৃষ্টি করে সমস্ত পাতা চিপকে চিপকে গেছে, কিছু পাতা পচেও গেছে। তো আজকে দেখি সময় পাইনি কি ঝাড় দেওয়ার। এই রোদ এই বৃষ্টি, যে এখন দেখছো আকাশ পুরো পরিষ্কার রোদ, আবার দেখবে বিকেলবেলা দারুণ বৃষ্টি হয় ঝুমঝুমিয়ে। তো আজকে যাই না হবে নাকি, তবে ব্লগটা যেহেতু হয়ে গেছে তো বললাম যে হ্যাঁ বৃষ্টি হবে, কারণ আমি সকালের ভাবনাটা বলছিলাম যে এত রোদ হয়তো আজকে বৃষ্টি হবে না, কিন্তু পরে দিয়ে কিন্তু বৃষ্টিটা হয় আর কি। তো এই যে কাপড়গুলো মেলছি একদম পরে আবার ভিজে যাবে, মানে আমি দৌড়ে আসতেই পারবো না, তার আগে পুরো মুষলধারে বৃষ্টি নেমে যাবে। আর আজকের আকাশটাও কিন্তু অনেকটাই সুন্দর, তাই না? তো চলো বালতি নাচাতে নাচাতে চলে আসলাম বাড়িতে। এবারে দেখি রান্নাবান্নার কি অবস্থা। এই দিকে দেখো ঢেঁকি শাকটা মাটিতে রেখেছি, সমস্ত পিঁপড়ে চলে যাওয়ার পর আমি ঢেঁকি শাকগুলো তুলে নিচ্ছি। কালকে এনেছিল ঢেঁকি শাক, কিন্তু কালকে বানানো হয়নি, যার জন্য ঢেঁকি শাকগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে, মানে কেমন যেন কালো কালো হয়ে গেছে। তো কালো কালোগুলো বেছে ফেল ফেলবো। আর ওইদিকে বারান্দায় বসে আয়ুষের বাবা মাংসের লোমগুলো বেছে দিচ্ছে। তো এবারে দেখো মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে মুগ ডাল দিয়ে করবো, একটু আগে মাছের মাথা আর মাছের তেল নিয়ে এসছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবে জন্যই নিয়ে এসছে। এদিকে দেখো বনের মা দিদিভাই এই যে মাংসের তরকারি, আলু ভাজা আর মাসকালের ডাল দিয়ে গেল। ওই যে আমি রান্না করে দিয়ে আসলাম। আমি বারবার বলেছি যে দিতে হবে না, কারণ আজকে খাবো না আমরা কেউ। তারপরেও বাড়িতে মানে বাড়িতে তো জোর করেইছে, তারপর নিজে চলে এসছে। আমি কিন্তু চলে এসেছিলাম ওখান থেকে যে নিবো না করে, জোর করে এসে মাংস তরকারি, ডাল আর আলু ভাজা দিয়ে গেল আর কি। তো এতবার করে না করার পরেও তো বলে না তুই রান্না করেছিস, না খেলে আমাদেরই ভালো লাগবে না, খা, এরকম করে বলছিল আর কি।
তো চলো এবারে মাছের মাথাগুলো ডালে দিয়েছি। ডালটা তো নর্মালি যেমন হয়, পেঁয়াজ ফোড়ন সরি জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দিয়েছি। তারপরে মাছের মাথাগুলো ভেজে দিয়েছি, ওইদিকে আদা বাটা জিরে বাটাও দিয়েছি ফোড়নে আর কি, ঠিক আছে। তো এইভাবেই আমি কিন্তু
দেখো তো কি কাণ্ড, প্রত্যেক দিন দুপুরবেলা বৃষ্টি আসে। কাপড়গুলো মেলে দিয়েছি, এখন যে রেখে যাব সেটাও পাচ্ছি না। বাবু আমার কোলে কান্না করছে, জ্বর এসছে ওর বাবুর, কি জ্বালা। গাটা গরম গরম না, ঘ্যান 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 করছে। বৃষ্টি চলে আসছে। এ বাবা, বস্তাটাও ভিজলো। ধ্যাৎ তেরিকা। ওই যে কাপড়গুলো ওইখানে, এ রাম।
বড় ঘরের বিছানা পুরো পেচ্ছাপ করে ভাসিয়ে দিয়েছে, তো ভেজা বলে ভাবলাম এই ঘরে বিছানায় শোয়াই, ততক্ষণে বেডশিটটা আমি চেঞ্জ করি। আর এই দেখো এখানে একটা বেডশিট, মানে প্রতি প্রতিদিন কত যে কত বেড কাভার ধুতে হয় তার নেই ঠিক। মানুষ ভাবে এত বেড কাভার কেন, আরে সেই বেড কাভারে পেচ্ছাপ করলে পায়খানা করলে বুঝতেই পারছো কত দূর গিয়ে কাজগুলো করতে হয়। তো সময় সুযোগ দুটোই পেলাম, এবারে চলে আসলাম বিছানাটাকে পেতে দিতে। বিছানার চাদর আজকে তুলে নিয়েছি, পুরো হিসু করে একদম বিছানা খারাপ করে দিয়েছে। আমার বিছানার একটা ইয়ে ছিল, কি বলো ওই বিছানার ঢাকে না হিসু করলে সেটা ছিল, কিন্তু কি বলো তো এই যে পাতলা তোষকটা এখানের মধ্যে ওই জিনিসটাতে আটকে যায় না, ওখানে তো রাবার আছে। তো দেখি কোনোদিন জাজিম টাজিম বানিয়ে নিলে তখন ওটা লাগাবো আর কি। তবে এখন তো বাচ্চা ছোট, যেখানে সেখানে শোয়ানো হয় হিসু করেই দেয় আর কি, কিছু করার নেই। জামা কাপড়ও ভিজে যায়, সাথে যেখানে বসে আছি সেখানেও ভিজে যায় আর কি, তো বুঝতেই পারছো। তো চলো এই যে আকাশি কালার চাদর।
এই চাদরটা পাতলাম আর কি। এমন একটা সময় হয়েছে যে চাদরগুলো কোথায় রেখেছি বা চাদরের বেড মানে কাভার, বালিশ কাভারগুলো যে কোথায় রেখেছি সেটাই মনে পড়ছে না, তাই দুটোই আলাদা আলাদা পেতে নিলাম। পেতে এবারে দেখো পুরো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর রোদও উঠেছে। খুশকে কিন্তু পাশের ঘরে ঘুম পাড়িয়েছি, কারণ এই বিছানাটা পেতে নিলাম, পাতবো বলে, মানে বেডশিটটা চেঞ্জ করলাম। এবারে চলে আসলাম রান্নাঘরে, বাসনগুলোকে নিয়ে কলের পাড়ে যাব। আজকে রান্নাবান্না হয়ে গেছে, ওই যে বনের মাছ যেটা দিয়েছে আমি আর আয়ুষের বাবা খেয়ে নিয়েছি এই তরকারি, আর আয়ুষের জন্য মাছের মাথাতে যে মুগের ডাল করেছি সেটা, আর পাঁপড় ভাজবো। তো এটাই আজকে আমাদের খাবার। তো এবারে দেখো সমস্ত বাসন কোসন এবারে এই যে গামলাটার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এবারে ধুয়ে রাখবো আর কি এগুলো। তো এবারে দেখো চলে আসলাম আবার কাপড় ভেজাতে আর কি। কাপড়গুলো না ভেজালে হয় না, এখনও তো এক চেয়ার কাপড় আছেই, কিন্তু এগুলো হচ্ছে ডেইলি ইউজের কাপড়, মানে ডেইলি ইউজ বলতে ছোটো পুচকার, তো ওদের ওর কাপড়গুলো তো অন্তত ধুয়ে দিতেই হবে, আর কিছু ধুই না ধুই। কাপড়গুলো জমতে জমতে আবার অনেক কাপড় হয়ে যায়, কি বলবো তোমাদের। আমার এই বিজি লাইফস্টাইলটা আমার মতো প্রত্যেকটা মায়েরই হয়, কিন্তু কি বলতো ওই যে আমরা শেয়ার করি আর তোমরা শেয়ার করতে পারো না, যার জন্য অনেক মায়েরাই কিন্তু আমার এই কাজবাজের সাথে অনেক মায়েরাই তাদের কাজের অনেক মিল খুঁজে পায় যে হ্যাঁ এইভাবেই কত কষ্ট করে কাজ করতে হয়,
মানে অনেক অনেকেই বুঝতে পারে। তো চলো, মুষলধারে বৃষ্টি হয়ে এই যে এখন থামলো, দেখো আবার এখন রোদ উঠেছে। তো এবারে এই যে দিদিটা এসেছে, যে দিদিটা খুশোনাকে নিয়ে যায় ওদের বাড়িতে, আর যে দিদিটা আয়ুষের বার্থডেতে রান্না বান্না করলো ওই দিদিটা, ওই দিদিটা এসে দেখে বলে প্রিয়া আমার বসে থাকতে ইচ্ছা করে না, আমি এটা করি আমি সেটা করি। আমি বলি না, তুমি এসেছো খুশকে দেখতে, খুশকে এখন আর নিয়ে যায় না, বলেছিলাম যে অন্নপ্রাশনের পরে যাতে নিয়ে যায়, সবাই বলছে তাই। তো দিদি বলে ঠিক আছে অন্নপ্রাশনের পরে নিয়ে যাবো, খুশকে ভীষণ ভালোবাসে। তো এই যে দেখ খুশকেই দেখতে এসেছে, বলে এটা করতে ইচ্ছা করছে, আমি বাসনটা মেজে দিই, আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই। আমি বলি না না এগুলো করতে হবে না। তো যাকগে, খুশের একটা হাগিস পরা ছিল, হাগিসটা খুলে দিলাম। হাগিস সহজে পরানো হয় না ওকে, মানে আজকে পরিয়েছিলাম আর কি, একটা প্যাকেট খোলা ছিল আর ওটা একদম টাইট হয়ে গেছে, তো একটু সময়ের জন্য পরিয়েছিলাম আর কি, তো ওটা না ভর্তি আমি খুলে ফেলে দিয়েছি। তো এদিকে ছন্দা নিয়ে আসলো একটুখানি তরকারি, ওটা হচ্ছে ওই মাংস আর কি। তো তরকারি নিয়ে আসলো। এবারে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় ঠাড় দিয়ে মানে আমার কাজ প্রায় হয়েই গেছে। দিদিকে বললাম ছন্দার তরকারিটা একটু ঢেকে রাখো তো, তো ওই যে থালা দিয়ে এখন ঢেকে রাখছে। আর দিদিকে বললাম বসো, আমি একদম স্নান টান করে আসি আর কি। স্নান একবার সকালে করেছি, কারণ সকালে যখন ওই যে জায়ের বাড়িতে রান্না করতে গেছিলাম তখন আমি স্নান করেই গেছিলাম, কারণ যেহেতু আমরা আমার শ্বশুরবাড়িতে সবাই স্নান করেই রান্না করে, আর এখানে আমি যেহেতু ছোটো বাচ্চা নিয়ে একা একা তাই করতে পারি না। মানে যারা একা খায় তারা কিন্তু করে না, শ্বশুর শাশুড়ি সবার সাথে খেলে তখন কিন্তু সবাই স্নান করেই রান্নাবান্না করে। তো জেঠিমা শাশুড়ি যেহেতু অনেকটাই বড়, তো আমি তাই স্নান টান করে নিলাম। আর যেহেতু শাশুড়ি, উনিও তো একজন শাশুড়ি তাই না, তো স্নান টান করে নিলাম, সবাই খাবে সেই জন্য। তো এবার দেখো পাতাগুলো হাত দিয়ে না তুললে কিন্তু হয় না বাড়িঘর। আর আমাদের বাড়িতে প্রচুর গাছপালা, গাছপালা এত ভালোবাসে আর কি, মানে এদের সাথে থাকতে থাকতে আমিও ভীষণ গাছপ্রেমী হয়ে গেছি। কারণ আমাদের বাড়িতে উঠোনে এত গাছের চারা কেউ লাগায় না, আমাদের আমি আমার বাড়িতে দেখিনি। তো এই বাড়িতে এসেই দেখি নানান ফুলের চারা বাবা লাগায়, সবাই লাগায়, বেশ ভালো লাগে। তো ওটাও আমারও ভালো লাগে। তো চলো, বাবার যখন শ্রাদ্ধ হয় তখন বলেছিল উঠোনে এই গাছগুলো তুলে ফেলবে, ওই গড়াগড়ি খেতে হয় সেই জন্য নাকি জায়গা হবে না। আমি জোর করে রেখে দিয়েছি, না গাছগুলোতে ফুল ফুটবে আমি দেখব। তো সেই জন্য গাছগুলো এখনও আছে, না হলে না সবাই তুলে ফেলতো গাছগুলোকে। তো এবার দেখো কাজের প্রায় অন্তিম <laughs> মানে শেষ দিকে আর কি। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ও না না এখনও তো এক বালতি কাপড় আছে, সেই কাপড়গুলোকে ধুবো আর কি। তো কাপড়গুলোকে ধুয়ে নিলে আমার কাজ শেষ। তারপরে অনেক ব্র্যান্ড শ্যুট আছে সেগুলোকে করবো আর কি। দিদি এসেছিলো খুশকে নিতে, তো দিদি খুশ খুশ কান্না করছিলো, তো খুশকে একটুখানি নিল। ততক্ষণে আমি এই যে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। বলছে না এটা করবো সেটা করবো, আমি বললাম না এত কিছু করতে হবে না, তুমি যদি খুশ উঠে তো খুশকে একটু ধরো তাহলেই হবে। তো খুশকে নিয়ে আসে দিদি, আমি ততক্ষণ এখানে যা আমার কাজ বাজ আছে সব কিছু করে নিচ্ছি আর কি। তো শেষের দিকে কলের পাড়টা ত্রিপাল টাঙালে দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার লাগে, খুব বাজে লাগে, আমার ভালো লাগে না একদম।
পার্সোনালি আমার খোলামেলা জিনিস, খোলামেলা জায়গা, খোলামেলা সব কিছু ভালো লাগে, মানে পরিবেশটা পরিবেশটাকে যদি ঢেকে রাখি, যেমন কলের পাড়ের উপরে কত সুন্দর আকাশ, গাছপালা সব কিছু ঢাকা, কিন্তু খোলামেলা থাকলে ভালো লাগে।
তো বন্ধুরা দেখো এইমাত্র আমি আমি তো সকালে স্নান করেছি, আমি ভুলে গেছি, তো ভাবলাম না আর স্নান করবো না, কারণ ছেলের সর্দি জ্বর। তো এই তো জামা টামা ছেড়ে নাইটি টাইটি ছেড়ে এখন এই যে ভিজা কাপড়গুলো ওইখান থেকে নিয়ে এসে এগুলোকে মেলে দিলাম। এখনও আরও এক বালতি আছে যেটা এখন ধুইলাম, ওটা মেলবো। ছেলে ওই যে কান্নাকাটি করছে, আয়ুষকে খেতে দিব, আয়ুষ এসে আজকে খায়নি, বলছে আমি একটু পরে খাবো, তো খাইনি। আর বাকিগুলো এই যে এখানে মেলে দিলাম। তো এই তো বারান্দায় সম্বল, না হলে বর্ষার দিনে আর কি এরকম টান না টাঙালে এগুলো কোথায় মেলতাম বলো তো।
তো এবার চলো আসল কথা বলি। স্নান টান সেরে চলে আসলাম। তো তোমাদেরকে বলতে আসলাম যে পুনে থেকে আসার পর, কিন্তু পুনে তো কালকে যাচ্ছে, পুনে থেকে আসার পর এই ঘরটা আমাদের ভাঙা হবে, নতুন আর ডিজাইন করে সব কিছু করা হবে আবার। কারণ একটু ম্যাপের গণ্ডগোল হওয়াতে আমাদের একটা জিনিস পছন্দ হয়নি, তো যার জন্য ঘরটা কিন্তু ভাঙতে হবে, ভেঙে ওই পাশে বাথরুম তৈরি হবে। আরেকটা সবচেয়ে বড় সিদ্ধান্ত হলো এই যে আমাদের গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটাকে বন্ধ করে দেওয়া হবে। এই জায়গাটা বন্ধ করে বাথরুমটা হলে এদিকটা যখন এই যে বাথরুমটা দেখতে পাচ্ছ, বাথরুমটা পুরো শ্যাওলা জমে গেছে। আজ থেকে প্রায় দেড় দু বছর আগে বাথরুমে হাত দিয়েছিলাম, তখন তোমরা জেনেই তোমাদের হয়তো মনে আছে, বাথরুমটা হাত দিয়েছিলাম। বাথরুমের সেফটি ট্যাঙ্কি সমস্ত কিছু করা আছে, ইট পর্যন্ত গাঁথা আছে, এখন শুধু ছাদ ঢালাই দিয়ে পুরো বাথরুমটা করার পালা আর কি। তো এবার কিন্তু অনেকটা সুবিধা হবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাকে বন্ধ করে দেবো। আমাদের বাড়িটা কিন্তু পুরো ঘনবসতি একদম, মানে একজনের জানলা দিয়ে আরেকজনের ঘর দেখা যায় এরকম একটা, একজনের উঠোনে আরেকটা ঘর উঠে যায় এরকম আর কি প্রত্যেকের ঘর। তো সেই জন্য দেখতে কিন্তু এতটাও ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ এই যে দরজাটা, আমাদের দেখো বাড়িতে ঢুকতে প্রচুর দরজা, এই একটা দরজা, ওই যে ওই গলিটা দিয়ে আরেকটা দরজা, তারপরে হচ্ছে এই যে সামনে দিয়ে আরেকটা দরজা, মানে গেট আছে আমাদের। তো ভাবছি শুধুমাত্র আমাদের এই বাড়িটাকে ঘেরাও করে দেবো, দিয়ে এই যে এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ এইখানে এই গেটটা রাখবো আর কি। আর ওই পাশটা বন্ধ করে দিলে পুরোটা বক্স সিস্টেমে আমাদের এই জায়গাটা হবে, মানে আর কোনো পাশ দিয়ে আর কি যাতায়াতের রাস্তা হবে না, একটাই রাস্তা থাকবে। আচ্ছা, দু বছর আগে তোমাদের বলেছিলাম বাথরুম করার সময় যে আমাদের ঘর ভেঙে দরজা করা হবে, তোমাদের মনে আছে কি না আজকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে বাড়ির কোন জায়গাটা ভেঙে আমরা বাথরুমের দরজা করবো। তো চলো, আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে।